World's biggest movie star Tom ক্রুজকে honorary Oscar দেওয়া হয়েছে। এটা এক ধরনের বিশেষ পুরস্কার যা কাউকে তার সারা জীবনের অবদান বা ক্যারিয়ারের জন্য দেয়া হয়। বিশ্বের সবচেয়ে বড় মুভি স্টার, তার ক্যারিয়ার জুড়ে তিনি অসংখ্য অসংখ্য সুপারহিট ও আইকনিক মুভি দিয়েছেন, যেমন Top Gun, Top Gun Maverick, Mission Impossible film series, Jerry Maguire, Edge of Tomorrow ছাড়াও আরও অনেক মুভি। নিজের স্টান্ট তিনি নিজেই করেন, যা তাকে অন্যদের থেকে আলাদা করে। 3 দশকেরও বেশি সময় ধরে তিনি বক্স অফিসে আধিপত্য বজায় রেখেছেন। তাছাড়া বিশ্বব্যাপী বিশাল ফ্যান বেসও তৈরি করেছেন। ইন্ডাস্ট্রিতে তার এই বিশাল অবদান এবং এই পুরস্কারের জন্য তাকে জানাই অনেক অনেক অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, Share করে আমাদের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।